নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি, নূতন। হেথাও তো পশে সূর্যকর, ঘোর ঝটিকার রাতে দারুণ অশনিপাতে বিদীর্ল যে গিরি শিখর, বিশাল পর্বত কেটে পাষাণ হৃদয় ফেটে প্রকাশিল যে ঘোর গহ্বর। প্রভাতে পুলকে ভাসি বহিয়া নতুন হাসি, হেথাও তো পশে সূর্যকর। দুয়ারেতে উকি মেরে ফিরে তো যায় না সেরে, শিহরি উঠে না আশঙ্কায়। ভাঙা পাষাণের বুকে খেলা করে কোন সুখে, হেসে আসে হেসে চলে যায়। হেরো হেরো হায় হায় যত প্রতিদিন যায়, কে গাথিয়া দেয় তৃণজাল। লতাগুলি লতাইয়া বাহুগুলি বিথাইয়া ঢেকে ফেলে বিদীর্ণ কঙ্কাল। বজ্রদগ্ধ অতীতের নিরাশার অতীতের ঘোর স্তব্ধ সমাধি আবাস। ফুল এসে পাতা এসে কেড়ে নেয় হেসে হেসে, অন্ধকারে করে পরিহাস। এরা সব কোথা ছিল, কেই বা সংবাদ দিল গৃহহারা আনন্দের দলে? বিশ্বে তিল শূন্য হলে অনাহুত আসে চলে, বাসা বেঁধে করে কোলাহল। আনে হাসি আনে গান, আনে রে নতুন প্রাণ, সঙ্গে করে আনি রবিকর। অশোক শিশুর প্রায় এত হাসে এত গায়, কাঁদিতে দেয় না অবসর। বিষাদ বিশাল কায়া ফেলেছে আধার ছায়া, তারে এরা করে না তো ভয়। চারিদিক হতে তারে ছোট ছোট হাসি মারে, অবশেষে করে পরাজয়। এই যে রে মরুস্থল, দাব দগ্ধ ধরাতল, এখানেই ছিল পুরাতন। একদিন ছিল তার শ্যামল যৌবন ভার, ছিল তার দক্ষিণ পবন। যদি রে সে চলে গেল, সঙ্গে যদি নিয়ে গেল গীত গান হাসি ফুল ফল। শুষ্ক স্মৃতি কেন মিছে, কেন তবে গেল পিছে? শুষ্ক শাখা শুষ্ক ফুলদল, সে কি চায় শুষ্ক বনে গাহিবে বিহঙ্গ গণে? আগে তারা গাহিত যেমন।
আগেকার মতো করে স্নেহে তার নাম ধরে উচ্ছ্বসিবে বসন্ত পবন। নহে নহে, সে কি হয় সংসার জীবনময়, নাহি হেতা মরণের স্থান। আয় রে নতুন আয়, সঙ্গে করে নিয়ে আয় তোর সুখ, তোর হাসি, তোর গান। ফোটা নব ফুলচয়, ওঠা নব কিশলয়, নবীন বসন্ত আয় নিয়ে। যে যায় সে চলে যাক, সব তার নিয়ে যাক, নাম তার মুছে দিয়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।